বসে বসে মাছ এঁকে বেড়াচ্ছে। এটা হচ্ছে ভোলা মাছ। 3 বছর এখনও হয়নি এই খুদেটার। এ কোনো রকম লিখতে পারে, বি কিন্তু লিখতে পারে না। এখন কিন্তু মনের সুখে মাছ এঁকে যাচ্ছে। শুধু ওইখানে নয়, এই সারা ঘর বাড়ি জুড়ে শুধু মাছ এঁকেছে। এই যে এত এত শেপ, এই যে এত এত শেপ, এই যে এই সব মাছ। আমাদের মশারি টাঙানো কমপ্লিট, কিন্তু আমরা ঘুমাতে যেতে পারছি না। কারণ কি, এই যে আমার জামা কাপড় ধরে টানছে, কারণ মাছের মধ্যে হয়তো পা লেগে যাচ্ছে। সারা ঘর শুধু মাছ আর মাছ। কত সুন্দর মাছের শেপ এঁকেছে, কত সুন্দর সুন্দর শেপ এঁকেছে। কি হলো, টানছো কেন, টানছো কেন?
মামা আগে পারি তাই
মা পাছে পা দেবে? মা পাছে পা দেবে না তো।
কেন?
তুমি মাছ ইংরাজি বলে দাও তো। ফিশ। আচ্ছা, আর এ লেখাটা কেমন করে লেখো তো দেখি কেমন পারো। এ লেখো, দেখো এক এক টানে মাছের শেপ দিয়ে দিচ্ছে। ও কেমন করে লেখে? ও ও ও, এটা নাকি ও লেখা, কি আর বলবো।
ঝিনুক ঝিনুক
দুষ্টু, একেই বলা হয় দুষ্টু মোহর।
ভালো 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 ভালো।
ইচ্ছে থাকলেই উপায় হয়। আমি একে হাতে ধরে এ লেখা শেখাইনি, অথচ এ লিখতে পারে। কিন্তু একই রকমভাবে নানা রকম আঁকি, মাছ আঁকি ওর সামনে, এ লিখি বি লিখি, এ বিতে আগ্রহ নেই, শুধু মাছে আগ্রহ। চলো টাটা, দেখা হচ্ছে কাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।